আপনি চাইলে এখন থেকে যে কোনো মানুষের WiFi পাসওয়ার্ড একটা ক্লিকের মাধ্যমে কিন্তু বের করতে পারেন। আপনি যে কোনো মানুষের WiFi পাসওয়ার্ড বের করা দরকার, একটা ক্লিক যদি আপনি ফলো করে থাকেন তাহলে মাত্র এক মিনিটের ভিতরে তার কিন্তু WiFi পাসওয়ার্ডটা বের করে কিন্তু আপনি তার ফ্রি ইন্টারনেট অথবা ফ্রি WiFi কিন্তু চালাতে পারবেন। সেই গুরুত্বপূর্ণ কাজটা কীভাবে শিখতে হয়, কীভাবে WiFi পাসওয়ার্ড বের করতে হয় আমি দেখে নিচ্ছি। মালিককে ফলো রাখুন। যদি আপনার কাছে একটু উপকারী মনে হয় অবশ্যই আপনি টাইমলাইনে শেয়ার করে দেবেন। মোবাইল সিটে থেকে লক্ষ্য করুন, তাহলে আপনার কাজটা খুব সহজে বুঝতে পারবেন। শুরুতেই আপনাদের ফোনে যে স্কোর আছে উপরে যে ফোনের নোটিফিকেশন বাটনে টান দেবেন, টান দেবেন, আমি টান দিলাম। টান দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এখানে কিন্তু এই দেখতে পাচ্ছেন WiFi কিন্তু লেখা চলে আসছে। আমি যদি এটার উপরে ক্লিক করে ধরি, ধরার পর দেখেন এরকম কিন্তু চলে আসছে। এখন আপনাদের যে কাজ, এই যে নামের উপরে যে কানেক্টেড লেখা আছে এই অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেখেন একটা কোড আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিন দেখতে পাচ্ছেন, দেখেন একটা বারকোড দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করে দেখেন এই যে একটা বারকোড। আপনার কাজ এটাকে জাস্ট একটা স্ক্রিনশট দেবেন। আমি এটা একটা স্ক্রিনশট দিলাম, স্ক্রিনশট দিলাম। এরপর আপনাকে একটা কাজ করতে হবে, সেটা আপনাদের ফোনে যে প্লে স্টোর আছে, আপনার ফোনে যে প্লে স্টোর আছে, দেখবেন আমি প্লে স্টোর চলে গেলাম। যাওয়ার পরে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করে ছোট্ট একটা অ্যাপস আপনাকে ইনস্টল করতে হবে। আমি লিখলাম কিউআর কোড, কিউআর, এই দেখতে পাচ্ছেন কিউআর কোড, স্ক্রিন দেখতে পাচ্ছেন লেখা, ভালো করে দেখা রাখুন। এই যে কিউআর কোড, এখানে আপনি ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। তারপর আপনারা ভালো করে এই অ্যাপটি দেখে রাখেন, দেখেন এই যে দেখতে পাচ্ছেন, ভালো করে আপনার লোগোটা ভালো করে একটু দেখেন, দেখেন অ্যাপসটাকে আপনি ইনস্টল করবেন। আমি আগে থেকে ইনস্টল করেছি। এরপর দেখতে পাচ্ছেন এই যে পাশে দেখতে পাচ্ছেন ওপেন বাটন, আপনার তাহলে এই ওপেন বাটন আপনি ক্লিক করে দেবেন। জাস্ট এই ওপেন বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখবেন যে আপনার সামনে কিন্তু অ্যাপটা ওপেন হবে। এরপরে খেয়াল করে দেখেন উপরেটা দেখেন এই যে একটা গ্যালারি অপশন দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল দেখেন এই গ্যালারি অপশন আপনি ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এরপর দেখবেন যে আপনার আপনার যে স্ক্রিনশট দিচ্ছেন গ্যালারিটা ওপেন হবে। এরপর আপনার আপনার যে স্ক্রিনশট ছিল সেটাকে আপনি এখান থেকে নেবেন। এই দেখতে পাচ্ছেন স্ক্রিনশট, আমি এখান থেকে এটা নিলাম। নেওয়ার পর আপনি সাথে সাথে ম্যাজিকটা দেখতে পাচ্ছেন, দেখেন ভালো করে খেয়াল করে দেখেন এই যে দেখতে পাচ্ছেন WiFi পাসওয়ার্ড কিন্তু চলে এসেছে। আপনারা চাইলে এভাবে চাইলে যে কোনো মানুষের WiFi পাসওয়ার্ড যদি ক্লিকের মাধ্যমে বের করতে পারবেন। খুব একটা সহজ মাধ্যম, অর্থাৎ আপনাকে কেউ পাসওয়ার্ড দিচ্ছে না, অর্থাৎ আপনার ফোনটা যদি একটু কষ্ট করে হাতে নিতে পারেন, নেওয়ার পর দেখবেন একটা ক্লিকের মধ্যে কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনি পাসওয়ার্ডটা বের করতে পারবেন। এই কাজটা আপনি শিখে রাখবেন, দেখবেন আপনার খুব প্রয়োজনে কাজে লাগবে। আপনি চাইলে ইচ্ছে করে কিন্তু এই ট্রিকটা যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু যে কোনো মানুষের WiFi পাসওয়ার্ড বের করে আপনি কিন্তু সহজে বের করতে পারবেন। এই কাজটা শিখে রাখুন, প্রয়োজনে কিন্তু কাজে লাগবে।